আমরা প্রত্যেকেই চাই একটা সুখের ঘর বানাতে, আর এই সুখের ঘর অনেক সময় আমাদের জীবনে অশান্তি ডেকে আনে। কেন এরকমটা হয়? অনেক সময় দেখবেন একটা পরিবার যখন ভাড়া বাড়িতে ছিল তখন সে বেশ সুখে শান্তিতে হেসে খেলে জীবন কাটাচ্ছিল। যখন সে একটা নিজের বাড়ি তৈরি করলো এবং সেই বাড়িতে এসে বসবাস শুরু করলো, ঠিক তারপর থেকেই তার জীবনে নানান রকম অশান্তি নেমে এলো। সে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছে, শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ছে, অর্থনৈতিক ক্ষতির মধ্যে দিয়ে যাচ্ছে। কেন এরকমটা হয়? যে পরিবারটা ভাড়া বাড়িতে যখন ছিল ভালো ছিল, নিজে যখন একটা কষ্ট করে বাড়ি করলো তখন এসে তার জীবনে এই অশান্তিগুলো কেন নেমে আসে? কারণ আমরা বাস্তু মেনে সেই বাড়িটা তৈরি করছি না। আর এই বাস্তুশাস্ত্র না মানার ফলে আমাদের জীবনে নানান রকম সমস্যার সৃষ্টি হয়। আপনাদের সবাইকে the essence of শাস্ত্র চ্যানেলে স্বাগত। দেখবেন আমাদের এই যে বাস্তু বলুন, আমাদের এই জগৎটা পঞ্চতত্ত্ব দিয়ে গঠিত। অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, আকাশ। এই যে তত্ত্ব, আম যে বাড়িটা আপনারা তৈরি করছেন, যে জমিটা, সেই জমিটার মধ্যেও পঞ্চতত্ত্ব আছে। আমরা যখন বাড়ি করি তখন এই পঞ্চতত্ত্বকে একেবারে ভুলে যাই। অর্থাৎ বাড়ি একটা জমির দশটা দিক থাকে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, এরম করে দশটা দিক আছে। এবার সেই দিকের এক একটা তত্ত্ব আছে। যে জায়গায় যে জিনিসটা তৈরি করলে ভালো হবে আমরা ঠিক তার বিপরীতটাই করি। অর্থাৎ আমার বাস্তুর যে দিকটা জলতত্ত্ব সেই দিকে আমরা অগ্নিতত্ত্বের জিনিস তৈরি করে দিলাম, কিংবা যে দিকটা আমাদের অগ্নিতত্ত্ব সেই দিকে আমরা জলতত্ত্ব তৈরি করে দিলাম। এর ফলে আমাদের বাস্তুর মধ্যে নেগেটিভ এনার্জি দেখা দেয় এবং সেই বাড়িতে যখন আমরা বসবাস শুরু করি তখন আমাদের মধ্যে সেই নেগেটিভ এনার্জিগুলো ফ্লো হতে থাকে, সেই নেগেটিভ এনার্জির প্রভাব আমাদের মধ্যে পড়তে থাকে এবং আমরা নানানভাবে দুর্দশাগ্রস্ত হয়ে পড়ি। আজকে আমি বলবো যে বাস্তুর দরজা জানালা কেমন হওয়া উচিত। অনেক সময় দেখবেন যে আপনি বাস্তু মেনেই বাড়িটা করলেন, তারপরেও আপনার জীবনে নানান ঝঞ্ঝাট। কেন না আমি তো বাস্তু মেনে বাড়ি করলাম, কিন্তু দরজা জানালার দিকে খেয়াল রাখলাম না। এই দরজা জানালার দিকে না খেয়াল রাখার জন্য আমাদের জীবনে নানান বাধা বিপত্তি আসে। আজকে আমি আপনাদেরকে এই দরজা জানালার বিষয়ে কিছু কথা বলবো।
প্রথমেই বলি, আমরা যে দরজা তৈরি করব সেই দরজার যে মেন ডোরটা হবে, প্রধান যে দরজা, সেটা সবসময় কাঠের তৈরি করবেন এবং সেটা যেন দু পাল্লা বিশিষ্ট হয়, অর্থাৎ সেই দরজার যেন দুটি পাল্লা হয়। এখন এক পাল্লার দরজা প্রত্যেকের বাড়িতে দেখা যায়, এটা বাস্তু নিয়ম বিরুদ্ধ। মেন দরজা সবসময় দুপাল্লা বিশিষ্ট হবে এবং কাঠের তৈরি করবেন এবং অন্যান্য দরজার থেকে সেই দরজা যেন মজবুত হয়, শক্তপোক্ত হয়, সেদিকে খেয়াল রাখবেন। আর সেই দরজাটা অরিজিনাল কাঠের তৈরি করার চেষ্টা করবেন। সেই যে মেন দরজাটা, সেই দরজাটা সবসময় যেন বাড়ির ভেতর দিকে খোলে, অর্থাৎ আপনি বাড়ির ঢোকার ভেতর দিকে পাল্লাটা খুলবে, বাইরের দিকে যেন কখনোই পাল্লাটা না খোলে। এই যে মেন দরজা, এই দরজার পাল্লার বাইরের দিকে ওম চিহ্ন লাগাবেন এবং ভেতরের দিকে অবশ্যই স্বস্তিক চিহ্ন লাগাবেন। এবার কি করবেন, আপনার বাড়ির যে দরজা, সেই মোট দরজার সংখ্যা যেন জোড় হয়, বিজোড় যেন না হয়। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এই দরজার সংখ্যা যেন শূন্য না থাকে, অর্থাৎ মোট দরজার সংখ্যা দশ, কুড়ি, তিরিশ এরকম না হয়, অর্থাৎ শূন্য যুক্ত যেন না থাকে। সবসময় দরজা জোড় সংখ্যার করবার চেষ্টা করবেন। এবার যে মেন দরজাটা করছেন, সেই মেন দরজার সামনে অবশ্যই যেন একটা চৌকাঠ রাখবেন এবং দরজার সামনেটা সবসময় আলপনা দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখবেন, কারণ এই মেন দরজা দিয়েই আমাদের মা লক্ষ্মী প্রবেশ করবে। ঘরের অন্যান্য দরজা এক পাল্লা বিশিষ্ট হতে পারে, অসুবিধে নেই। মেন দরজা সবসময় দুপাল্লা বিশিষ্ট হবে এবং অন্যান্য দরজার থেকে বড় হবে, অর্থাৎ দৈর্ঘ্যে প্রস্থে অন্যান্য দরজার থেকে সবসময় বড় হবে। মেন দরজা দিয়ে মেন দরজা দিয়ে ঢোকার সময় সামনে যেন কোনো দেওয়াল না পড়ে বা মেন দরজার সামনে কখনো কোনো বড় গাছ, কোনো মন্দির, কোনো জলের ট্যাঙ্ক, কোনো বিদ্যুতের খুঁটি বা সাবস্টেশন যেন না থাকে। মেন দরজার সামনে যেন সবসময় পরিষ্কার থাকে, এদিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। দরজা খোলা বন্ধ করার সময় যেন কখনোই আওয়াজ না হয়, সেদিকে খেয়াল রাখবেন। দরজা কখনোই দক্ষিণমুখী হওয়া ঠিক নয়। আপনাদের যাদের পড়ার ঘর করছেন আলাদা করে, চেষ্টা করবেন সেই পড়ার ঘরের দরজা যেন উত্তরমুখী হয়। এই বিষয়গুলো বাস্তুর ক্ষেত্রে অবশ্যই মেনে চলা উচিত। একটা বাড়ি তৈরি করার ক্ষেত্রে জানালা দরজার গুরুত্ব কিন্তু অপরিহার্য। সুতরাং বাস্তু মেনে, বাস্তুশাস্ত্র মেনে অবশ্যই বাড়ির দরজা এবং জানালা তৈরি করবেন। এবার আসি জানালার বিষয়। জানালা কেমন হবে?
জানালা এমনভাবে করা উচিত যেন তাতে পর্যাপ্ত পরিমাণে হাওয়া বাতাস প্রবেশ করে, সেদিকে খেয়াল রেখে আপনাদেরকে জানালা করতে হবে। জানালার সংখ্যা অবশ্যই জোড় হতে হবে এবং জানালার ক্ষেত্রে ওই একই নিয়ম, যেন সেখানে শূন্য না আসে, অর্থাৎ দশটা জানলা, কুড়িটা জানলা, তিরিশটা জানালা এরকম যেন না হয়। অর্থাৎ শূন্যযুক্ত সংখ্যা কখনোই জানালার ক্ষেত্রেও প্রযোজ্য নয়, দরজার ক্ষেত্রেও প্রযোজ্য নয়। এখন আমাদের শাটার জানালার সিস্টেম এসেছে, তো সেদিকে আপনারা খেয়াল রাখবেন যেন জানালা দৈর্ঘ্যে প্রস্থে সঠিক মাপটা থাকে। অর্থাৎ শাটার জানলা খুললে কি একটা সাইড আপনার বন্ধ হয়ে যায়, ছোট হয়ে যায় হাওয়া বাতাস আসার ক্ষেত্রে, সেদিকে খেয়াল রেখে সেই জানালা তৈরি করবেন। এই জানালা গণনার ক্ষেত্রে অবশ্যই ভেন্টিলেটরগুলোকেও ধরে নেবেন, ভেন্টিলেটর প্লাস জানালা ধরে যেন জোড় সংখ্যার হয়, এদিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে আমাদেরকে কি করতে হবে না, অবশ্যই বাস্তু শাস্ত্র মেনে জানালা দরজা তৈরি করতে হবে। একটা বাড়ি তৈরি করার ক্ষেত্রে অবশ্যই জানালা দরজাগুলো ভূমিকা অপরিহার্য, তাই আমরা জানালা দরজা যেন অবশ্যই বাস্তু মেনে তৈরি করি সেদিকে খেয়াল রাখতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। নমস্কার।